তো এগুলো আসলে টেম্পোরারি ম্যাটার। এখন আমি আপনাকে একটা জিনিস বলি, আমরা আমি একসময় Bangladesh আর্মিতে ছিলাম। নাইনটিন সেভেন্টি ওয়ানে I was eleven years old refugee and I joined B M A in nineteen eighty one. But আমার সবচেয়ে খুব সারপ্রাইজিং লাগতো যে আমরা বিএমএ এর দুই বছর লাইফে কোনোদিন বঙ্গবন্ধুর নাম শুনি নাই, আমরা কোনোদিন কনস্টিটিউশন বলে যে একটা কথা আছে এটা কোনোদিন শুনি নাই। আমরা শহীদ সালাউদ্দিন হলে বসে Pakistan এর গান গাইছি, যে শহীদ সালাউদ্দিন Bangladesh এর স্বাধীনতা করতে যে আত্মহুতি দিয়েছে বীরের মতো, ঠিক আছে? তো ওর ও ও at the behest of his life we were sitting in that room. এবং আমরা একটা জিনিস বলি যে Bangladesh এর যে আমাদের যে আমাদেরকে যে ট্রেনিংটা দেওয়া হয়েছে, এটা how far it was feasible I am not sure. Therefore এখানে যেটা হচ্ছে যে এটা অত্যন্ত দুঃখজনক, এটা really the nation should take that into cognizance যে আমাদের এখানে একটা সময় ছিল যারা Bangladesh এর বেতনভুক্ত, Bangladesh এর রেশন খাত, Bangladesh এর গাড়ি চালাইতো, Bangladesh এর কষ্টার্জিত মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে যেসব জিনিসপত্র কিনা, কিন্তু তারা স্বপ্নে বিভোর ছিল Pakistan এর ঝান্ডা উড়ানোর জন্য। তো how do you expect that the nation should have a calibration? তো এখানে গোড়াতেই অনেক ভুল ছিল। But then again this was necessity knows no laws, আমি এটাও বিশ্বাস করি। বাট কিন্তু যেটা হচ্ছে, যার ফলে দেখেন যে আমাদের বারবার কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে হোঁচট খেতে হচ্ছে, because গণতন্ত্র does not suit many vested group.